মানুষের ভিতরে কতটা হিংসা ও অহংকার বাসা বাঁধে। কিন্তু এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন সবাইকেই চলে যেতে হবে। তখন শেষ সম্বল হবে সাড়ে তিন হাত মাটি, সাদা কাপড় ও বাঁশ। তাই সবার উদ্দেশ্যে বলতে চাই, ভিতরের অহংকারকে মেরে ফেলে যতদিন বাঁচবে মানুষের মতো মানুষ হয়ে বাঁচার চেষ্টা করবে। কথাগুলো যদি তোমাদের খারাপ লাগে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আরও একটি বড় ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারো। আজকে কি রান্না হবে তোমরা অবশ্যই কিন্তু বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, ইলিশ মাছের মাথা এবং লেজা দিয়ে রান্না করব কচু। কচু দিয়ে মাছের মাথা এবং লেজা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমরা দুজনেই অনেক পছন্দ করি, তার জন্য আমি এভাবে রান্না করব। দেখো আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে ভাপ দিয়ে রাখা কচুগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষাবো। কষানোটা ভালো মতো না হলে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি এভাবে কষিয়ে নেব। তোমরাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। হ্যাঁ, ফলো দিতে ভুলবে না। যদি না ভালো লাগে তাহলে স্কিপ করবে, কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না। দেখো আমার কচুটা কষানো হয়ে এসেছে প্রায়ই। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ঝোল। ঝোল দিয়ে ভালো মতো কষাবো আরও কিছুক্ষণ। ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। এখন আমি দেখো কষানোটা প্রায়ই হয়ে এসেছে। এর মধ্যে আবার কিছুটা পানি দিব একটু পর, যাতে ঝোলের জন্য। তখন অল্প পরিমাণে ঝোল দিব, কারণ একবার ভালো মতো কষানো হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। এখন আমি দেখো ঝোলের জন্য একটু পানি দিয়ে তারপর আবার হচ্ছে ঢাকনা চাপা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই তো ঝোলের জন্য এখন পানি দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব, কারণ ঝোলটা ফুটতে থাকলে ঢাকনা দিয়ে দিলে নাকি তেলটা ঢাকনার মধ্যে গিয়ে কম লাগে, তার জন্য আমি এভাবে রান্না করি। এখন দেখো ঢাকনাটা দিয়ে দিলাম, তরকারিটা প্রায়ই হয়ে এসেছে। এখন আবার আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে ঠিক করে নেব। তারপর আবার ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত আমার রান্নাটা শেষ হয়ে যায়। রান্নাটা যখন ঝোলটা শুকিয়ে আসবে এবং তরকারিটা একটু মাখো মাখো হয়ে যাবে তখনই আমি রান্নাটা করে নামিয়ে নেব। রান্না শেষের দিকে আমি দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে ঘ্রাণটা আরও ভালো হয়, খেতে অনেক সুস্বাদু হয়। তোমরা যারা খাওনি তারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু ফলো দিয়ে পাশে থাকবে। আর যদি ভালো না লাগে তাহলে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত তোমার সময় নষ্ট করার জন্য। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, এখন আমি রান্নাটা শেষ করে নামিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।